রাতের থেকে যাওয়া ভাত দিয়ে যদি এমন একটি আইটেম বানানো যায় তাহলে আর কি লাগে। একবার বানাবেন তো বারবার এটা তৈরি করার জন্য রিকোয়েস্ট আসবে। দারুণ এই আইটেমটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখানে আমি 1 কাপ ভাত নিয়েছি, আর ভাতটা কিন্তু 1 কাপের থেকে বেশি নেওয়া যাবে না। এরপর এখানে আমি 2টা ডিম দিয়ে দিলাম, খুবই সামান্য 1 চা চামচের মতো পানি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। সেই সাথে এখানে মজারেলা চিজ দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। এখন এই সব কিছুকে একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে একটি ট্রে নিয়ে এর উপরে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, এরপর তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন রাইসের মিক্সারটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে খুবই আলতোভাবে এভাবে স্প্রেড করে নিব। আর স্প্যাচুলাতে সামান্য পরিমাণ একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর উপর পাশটাতে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। ট্রের নিচে অবশ্যই কিন্তু বেকিং পেপারের উপরে তেল ব্রাশ করে নিতে হবে। একটি বড় হাঁড়িতে স্টিলের স্ট্যান্ড বসিয়ে এটাকে 10 মিনিটের জন্য হাই হিটে প্রিহিট করে নিয়েছিলাম। এটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করে নিতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য। এরই মধ্যে আমরা চিকেনটা প্রিপেয়ার করে নিব। প্যানে আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। চিকেনগুলোকে এরকম ছোট স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি, খুবই সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। 1 মিনিটের মতো চিকেনটাকে ভেজে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, সেই সাথে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। চিকেনটা কিন্তু একদম কম সময়ে কুকড হয়ে যাবে। 20 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। ট্রেটাকে এখন বাইরে বের করে নেব। এখন এর উপরে টমেটো সস দিয়ে স্প্রেড করে নিচ্ছি। ভেজে রাখা চিকেনগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। এরপর এর উপরে গ্রেট করে রাখা মজারেলা চিজ দিয়ে দিলাম। স্বাদ মতো অল্প কিছুটা দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া, সেই সাথে অরেগানো দিয়ে দিলাম। এখন আবারও এই পাত্রটাকে কিন্তু আবারও প্রিহিট করে নিতে হবে। 10 মিনিট প্রিহিট করার পর এখন আমি ট্রেটাকে বসিয়ে দিলাম। এটাকে আমি আরও 15 মিনিটের জন্য বেক করে নিব। 15 মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চিজটা কিন্তু খুব সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে। উপর থেকে আমার বাসায় বানানো দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তৈরি হয়ে গিয়েছে খুবই মজার রাইস পিৎজা। এভাবে বানিয়ে দেখবেন ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।